শেষ নিবেদনে যেমনটা আমি বললাম, আবারও একটু বৃষ্টির কবিতা, কবি দেবেশ ঠাকুরের বৃষ্টির তালফেরতা, এবং সেই সঙ্গে আমাদের সঙ্গে রয়েছে সৃষ্টি ডান্স গ্রুপ, সৃষ্টি ডান্স গ্রুপ, যারা আমাদের সঙ্গে অনুষ্ঠানের শুরু থেকেই রয়েছে, সেই শিল্পীরাও আমাদেরকে এই পারফরমেন্সটায় আমাদের সঙ্গে থাকবে এবং আপনাদের আনন্দ দেবে। এবং শেষবার যাদের নাম না বললেই নয়, যাদেরকে না ধন্যবাদ জানালেই নয়, অহীন্দ্র মঞ্চের প্রণেষ্টা এবং বাকি সকল কর্মকর্তাকে শব্দকল্পের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই শব্দ প্রক্ষেপণ সাহা সাউন্ড অ্যান্ড লাইটের সায়ন সাহাকে, আলোক সম্পাত বিশ্বনাথ দা ও তার টিম, আবহ সন্দীপ দে, মঞ্চসজ্জা অভিজিৎ নস্কর, প্রবেশদ্বার সজ্জা গণপতি দা এবং তবলায় যিনি আমাদের সহযোগিতা করছেন তারক সাহা। এনাদের সকলকে শব্দকল্পের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকল অভিভাবক অভিভাবিকাদের আজকের অনুষ্ঠানটি এত সুন্দর করে তোলার জন্য। আপনাদের সহযোগিতা ছাড়া কখনোই এই অনুষ্ঠান এত সুন্দর হতো না। তো সবার প্রথম ধন্যবাদ যাদের জানাতে হয় তা হলো আপনারা। আপনারাই চেষ্টা করছেন যাতে আপনাদের বাচ্চারা তারা এই এক অশান্ত পৃথিবীর মধ্যে যাতে একটু তারা শান্তির ছোঁয়া পায়, একটু তারা শান্তি খুঁজে পায়, সেই চেষ্টা আপনারাই করছেন। এবং আপনাদের সঙ্গে সকল সময় রয়েছে আমাদের সবার কাছের মানুষ দেবযানীদি। আকাশে মেঘ জমল যখন, বর্ষা এলো সোচ্চারে, নামলো বাদল টিপটিপিয়ে ফোঁটায় ফোঁটায় দুচ্চারে, বৃষ্টি ফোঁটায় দিল কুচি, পাপড়ি ঝরে জুঁই ফুলে, বৃষ্টি ভরে বৃষ্টি করে খড়ের চালে খাপ ঝুলে, টিপ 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 ছড়িয়ে পড়ে কুচি ফুল, মন হয়ে যায় প্রজাপতি, ডানা মেলে উড়ছে ফুল।
আকাশে কালো মেঘ, সকালে সাজ নামে, এখন চারিদিক অন্ধকার। সকালে রাত্রির নিকষ কালো নদী জলের ধারা বেয়ে ছন্দকার। কবে সে মেঘদূত গিয়েছে অলকার, জানি না কবে আর ফিরবে সে। খরায় পুড়ে যাই আমাকে মেঘ দাও, ভিজিয়ে দিক রোদ মেঘ এসে।
বৃষ্টি পড়ে
টাপুর টুপুর নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হবে তিন কন্যা দান। এক কন্যা রাধেন বাড়ির এক কন্যে খান, এক কন্যা গুস্স করে বাপের বাড়ি যান। বাপের বাড়ি যেতে হলে নৌকো কোথায় পাই? তালের ডিঙি সাজায় শিবু খড়ের দ্বারে।
বাই।
ভাসতে ভাসতে চলল ডিঙি ময়নামতির দেশ, দূর কাছে দাঁড়িয়ে যেথা মেঘ বরণ কেশ।
বৃষ্টি এখন রিমঝিম ঝিম ঝরছে বাদল দাঁত রাতে, হাতের পাতায় জল জমছে ভিজছে বাড়ির ছাদ রাতে। বৃষ্টি এখন মধ্য লয়ে ফোটায় ফোটায় নাইছে গাছ, আমিও ভিজি তুমিও ভেজো রক্ত করি জলের নাচ। বৃষ্টি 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 রে, বৃষ্টি মানে সৃষ্টি রে, হীরক কুচি ধারার মাঝে হারায় চোখের দৃষ্টি রে। বৃষ্টি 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 রে, বৃষ্টি মানে সৃষ্টি রে, হীরক কুচি ধারার মাঝে হারায় চোখের দৃষ্টি রে। এবার বৃষ্টি ঝমঝমিয়ে সনসনিয়ে বাতাস বয়, ঈষৎ বেগে নামছে ধারা মনের তালে মধ্যলয়। ঝড়ো ঝড়ো জলের ধারা পাগল পাড়া বৃষ্টিপাত, গুরু গুরু মেঘের ডাকে জগৎ ভাসান জগন্নাথ।
রাস্তা জুড়ে জল বইছে, ভিজছে পাখি ভিজছে মাঠ, উড়ে যাচ্ছে কুকুর ছানা, ভিজে যাচ্ছে শুভ্র মাঠ।
আয় বৃষ্টি চেপে ধান দেব মেপে, উঠছে গোলা ছুটছে ধান, আজকে দিদার গঙ্গা স্নান।
গঙ্গা এখন বাড়ির পাশ, জল ছুঁয়ে ছুঁয়ে চালের বাস, চালের জল তামার রং, বৃষ্টি এখন জবর ঝড়, ভাসছে পুকুর ডুবছে মাঠ, গানে ভেসে আসছে গান, গানে ভেসে আসছে গান।
পাগলা ছোড়া নামছে এখন আকাশ থেকে দুধ ধারে, শো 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 বইছে বাতাস, গাছ ভাঙছে দুই ধারে, রাস্তা জুড়ে বইছে নদী থই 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 অনেক দূর, মাছ উঠছে উঠোন জুড়ে, রাস্তা এখন সমুদ্র।
মাঠ পুকুর আর ঘাট পারে গান গাইছে মলহারে, দুপুর বেলা অন্ধকার, শুনছো শুনছো পায়ের ছন্দকার, ভাঙছে বাড়ি গাছের ডাল, ভুবন জুড়ে প্রলয়কাল।
ঝিরঝির ঝরঝর ঝমঝম বৃষ্টি, ভিজছি ভিজছি সবাই ভিজছি, মাঠঘাট ভিজছে চালাঘর ভিজছে।
হীরকের কুচিগুলি গায়ে মেখে নিচ্ছি। বৃষ্টি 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 বৃষ্টি, বৃষ্টির মানে এক নতুনের সৃষ্টি। ভেজে মন ভেজে মন ভেজে সব কন্যা। তারপর
তারপর ওরে বাপ, ভয়ানক বন্যা, ফসলিয়া মেঘ থাক, বন্যাও দূরে থাক, বৃষ্টিরা উড়ে গিয়ে সাহারায় প্রাণ পাক।
হঠাৎ দেখি থামলো বাদল, আকাশ জুড়ে উঠছে চিল, সূর্যি উকি দিল মেঘে, পেলাম বাঁচার অন্তমিল। সত্যি বলতে মেঘ রোদ্দুর শীত গ্রীষ্ম বর্ষা হোক, ঋতুচক্রে সবাই মিলে অমৃতময় মর্ত্যলোক। ঋতুচক্রে সবাই মিলে অমৃতময় মর্ত্যলোক। ঋতুচক্রে সবাই মিলে অমৃতময় মর্ত্যলোক।
ধন্যবাদ। আমি আমাদের দেবযানীদিকে একটু দ্রুত মঞ্চে ডেকে নেব এবং সিনিয়র টিমকে, সিনিয়র গ্রুপে যারা আছো সবাই একটু খুব তাড়াতাড়ি, যে কাজটা আমাদের অনেক অনেক আগে করা উচিত ছিল কিন্তু সেই কাজটা আমরা সময়ের অপেক্ষায় একেবারেই করতে পারিনি, সেই কাজটা আমাদের দেবযানীদি, আমাদের গুরুমা, আমাদের দিদি, আমাদের অভিভাবিকা, আমাদের বন্ধু, আমাদের সব কিছু, আমাদের সব কিছু।
Time up.
আমাদের একেবারেই খোলা আকাশ, আমাদের একটা মুক্ত প্রাঙ্গণ। শব্দকল্পের ওই দুটো ঘন্টা ক্লাস আমাদের একটা মুক্ত প্রাঙ্গণ, যেখানে আমরা সমস্ত রকম কথা নির্দ্বিধায় দিদিকে জানাতে পারি এবং অবশ্যই সেখান থেকে আমরা একটা খুব ভালো সমাধান পাই। সামান্য শব্দকল্পের সিনিয়র গ্রুপের পক্ষ থেকে তোমাকে সামান্য উপহার, খুবই সামান্য তোমার ভালোবাসার কাছে, তবুও।